নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কুমড়োর ছক্কা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার কুমড়োগুলো আলু কাটা আলু ভাজার মধ্যে থেকে একটু মোটা সাইজের করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, এগুলো দিয়ে দেবো। এবার দেবো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। এটাকে ঢাকা দিয়ে হালকাভাবে ভাজবো। কুমড়োটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সেদ্ধ করা ছোলা। নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার দেবো একটু চিনি। কুমড়োর ছক্কা রেডি, এবার নামিয়ে নেব। কুমড়ো গলে গেছে, রেডি আমার কুমড়োর ছক্কা। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।